কৃষ্ণেন্দুদা, প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে একের পর এক নেতা মন্ত্রী মুখপাত্রদের দেখছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে ভূয়সী প্রশংসা করছে, মদন মিত্র, কুণাল ঘোষ, কল্যাণ ব্যানার্জি। বিরোধীরা বলছে যে যাতে দলে পদ বাঁচিয়ে রাখা যায়, যেহেতু মুখ্যমন্ত্রীর পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই পুরো ক্ষমতাটা আসবে, তাই জন্য এখন থেকেই নাকি সেটিং করছে সবাই।
দেখুন, এটা অ্যাকচুয়ালি BJP র একটা কালচার। আপনি দেখবেন চেষ্টা করেও যারা BJP র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে এককালে মাতৃকুল পিতৃকুল এক করে দিতেন, Shubhendu Adhikary অ্যান্ড কোম্পানি আজকে যশস্বী প্রধানমন্ত্রী গোছের কথাবার্তা বলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশংসার পাত্র। আজকে গতকাল তার 37 বছর সম্পূর্ণ হলো এবং আমরা জানি যে এমন একটা রেল স্টেশন আছে ভারতবর্ষে, যে রেল স্টেশনে এক ভদ্রলোক চা বিক্রি করতেন 5 বছর বয়সে, তার জন্মের 5 বছর বয়স, কিন্তু রেল স্টেশনটাই তৈরি হয়েছিল তার 23 বছর পর। তো আজকে একটা দিকে একটা মানুষ যার জন্মের পর রেল স্টেশনে চা বিক্রি করা নিয়ে বিতর্ক আছে, যার সাবজেক্ট কি এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স নিয়ে বিতর্ক আছে, আর একজন মানুষ যে 37 বছর বয়সে যখন তার জন্মদিন পালন করছেন, হাজার হাজার সমর্থক রাস্তায় নেমে এসছেন, কোনো প্রোগ্রাম ছাড়া, কোনো অর্গানাইজড অনুষ্ঠান ছাড়া তারা রাস্তায় নেমে এসছেন, কেক, ফুল, মিষ্টি, ছবি, উপহার, প্রসাদ সব নিয়ে। তো it happens from inside, এটা উচ্ছ্বাসের মধ্যে থেকে আসে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই 37 বছর বয়সে বাংলার মানুষের কাছে, বাংলার জাতীয়তাবাদী মানুষের কাছে যে ছাপ তার মনে রেখেছেন, তো সেটা প্রশংসার পাত্র, সবাই তার প্রশংসা করে। এবং আমি তো শুনেছি BJP র নেতাও দিলীপ ঘোষও বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা, আমরা শুনেছি কোনো একটা ইন্টারভিউ। তো দিলীপ ঘোষও কি পদ বাঁচানোর চেষ্টা করছে নাকি, তো বুঝতে পারছি না তাহলে।
এবং সেখানে বিরোধীরা বলছে যে পশ্চিমবঙ্গে দ্বিচারিতা হচ্ছে, যেখানে মিঠুন চক্রবর্তী নামে এফআইআর নেওয়া হচ্ছে, সেখানে কিন্তু ফিরহাদ হাকিমের নামে এফআইআর নেওয়া হচ্ছে না।
না, Firhad Hakim যে কথাটা বলেছেন সেটা কখনো দাঙ্গা লাগানো, আইনটা বুঝতে হবে। মিঠুন চক্রবর্তী যে কথাটা বলেছেন সেটা ফার্দার কোট করছি না, কোট করলে সেটা আরও প্রমোটেড হবে, কিন্তু সেটা দাঙ্গা লাগানো, ইনস্টিগেশন ফর রায়ট, Firhad হাকিমের সেই কথাটা নয়। Firhad Hakim যে কথাটা বলেছেন সে কথাটা সবাই সবার প্রার্থীর বিরুদ্ধেই বলে, হেরে যাওয়ার পর সে প্রার্থীর বিরুদ্ধেই বলে, এবং সেটা চলিত হয়ে এসছে। এর থেকে অনেক বেশি বেশি খারাপ শব্দ Shubhendu Adhikary ব্যবহার করে, অনেক বেশি আনপার্লামেন্টারি শব্দ। যদিও Firhad Hakim আজকে ক্ষমা চেয়েছেন যে যদি রেখা পাত্রের খারাপ লেগে থাকে ব্যক্তিগতভাবে তিনি ক্ষমা প্রার্থী, কিন্তু মিঠুন চক্রবর্তী is instigating, তিনি প্ররোচনা দিচ্ছেন দাঙ্গার জন্য, এটা তো ক্রিমিনাল অফেন্স, দুটো আলাদা জিনিস।
এবং সেখানে সুকান্ত মজুমদার বলছে যে পুলিশকে সরিয়ে দিলে 15 মিনিটের মধ্যে তৃণমূল দলটা থাকবে না, যারা শাসন করছে তারাই নাকি থাকবে না।
এই সমস্যাটা হচ্ছে এই সুকান্ত মজুমদারদের নিয়ে। নিজেই নিজের ওয়ার্ডে, নিজের এলাকায় দুজন কর্মী আর 17 জন পুলিশ নিয়ে ঘোরে।
আবার এরাই বলে পুলিশ সরিয়ে দিতে, মানে অদ্ভুত দ্বিচারিতা না? আপনি দেখেছেন BJP র 4 আনা 8 আনা 2.75 আনা নেতাদের পেছনে 50টা করে সিকিউরিটি থাকে, পুলিশ থাকে, আবার এরা আবার হুমকি দিচ্ছে পুলিশ সরিয়ে নেওয়ার কথা। আমার মনে হয় এগুলো ঝামেলা পাকিয়ে একটা সুবিধা নেওয়ার চেষ্টা। কি হয়, এদের পেছনে তো সিকিউরিটি আছে, কিন্তু সাধারণ যারা BJP কর্মী এতে পাম্প টাপ হয়ে গিয়ে ঝামেলা পাকায় এবং প্রতিহত হয় এবং তার ফলে তাদেরই ক্ষতি হয়।
এবং সেখানে আমরা দেখলাম যে যখন রাত্রি সাথীর কথা বলা হলো, একেবারে বিরোধী পক্ষরা রেড়ে করে উঠলেন যে কেন রাত্রি সাথী হবে, করতে দেওয়া যাবে না। সেখানেই কিন্তু আমরা যোগী রাজ্যে দেখছি যে যোগী রাজ্যে নতুন নিয়ম চালু করা হয়েছে যে মেয়েদের সুরক্ষার জন্য কোনো পুরুষ দর্জি তার জামার মাপ নিতে পারবে না, কোনো পুরুষ কর্মী তার চুল কাটতে পারবে না।
না দেখুন, BJP র বরাবরই একটা অ্যাটিটিউড আছে, একটু রিগ্রেসিভ অ্যাটিটিউড, শভিনিস্ট অ্যাটিটিউড, এবং তারা প্রোগ্রেসিভ সমাজের সবসময় বিরুদ্ধে। যারা বলে গোমূত্র সেবন করিলে কোভিড সেরে যাবে, ভাবিজির পাঁপড় খেলে কোভিড সেরে যাবে, হ্যাঁ, গরুর উপর হাত বোলালে ক্যান্সার সেরে যায়, তাদের পক্ষে প্রগ্রেসিভ সমাজ বা মহিলা স্বাধীনতা অনেকটা ওই সোনার পাথর বাটির মতো। তো সেক্ষেত্রে এটা অভিপ্রেত যে তার কাছ থেকে এটা এক্সপেক্ট করা যায় যে এটা বলবে।
এবং সেখানে হচ্ছে সামনে 6টা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে এবং বিরোধীরা বলছে যে তৃণমূল ভোট করতে দিলে তো আমরা জিতবো, আপনারা নাকি ভোট করতে দিচ্ছেন না।
না, কেন্দ্রীয় নির্বাচন কমিশন Trinamool Congress সামলায় না, আর এটা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ভোট হবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন নিয়ন্ত্রিত করবে, কেন্দ্রীয় বাহিনী তো ইত্যাদি ইত্যাদি থাকে, তারা দেখবেন। এবার যদি এখন থেকেই গু গাইতে শুরু করে যে গেল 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 গেল, তার মানেই মনে যাবে যে 6টার মধ্যে একটাতেও বোধহয় জিতছে না ওরা, মানে চান্সই নেই ওদের জেতার। এবং স্বাভাবিক, এখন যা লোকসভা নির্বাচনের পর যা হাওয়া বাংলায়, লোকসভা নির্বাচন বলেছিল আপকে বার 400 পার, তারপর এক্সিট পোলের কেলেঙ্কারি সব করে টোরেও কিছু করে উঠতে পারেনি বাংলায়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যা হাওয়া, একটাও বিধানসভায় বিরোধীরা কাছাকাছি আসতে পারবে না আমাদের।
9 তারিখ এলে 3 মাস পূরণ হবে আরজিকর কাণ্ডের এবং সেখানে কিন্তু জুনিয়র সিনিয়র ডক্টররা বলছে যে আরও এক চিকিৎসকের মৃত্যু হয়ে গেল, শোনা যাচ্ছে তিনিও সুইসাইড করেছেন এবং পেছনে রয়েছে থ্রেট কালচার। বলছে প্রশাসন আর কবে মানে চোখ খুলবে প্রশাসনের, এখনো অবধি কিন্তু রাজ্য প্রশাসনের ওপর আঙুল তুলছে।
দেখুন, প্রশাসনের চোখ প্রতিদিনই খোলা ছিল, প্রশ্ন ছিল মানুষের চোখ খুলবে কবে। আজকে কিন্তু মানুষের চোখ খুলে গেছে, মানুষ দেখে বুঝতে পারছে যে প্রতিক্রিয়াশীল শক্তি স্বাস্থ্য ব্যবস্থাটাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছিল, সেটা কোর্টে সিবিআইয়ের মাধ্যমে সবটাই কিন্তু মানুষের কাছে খোলা চিঠির মতো হয়ে গেছে। দেখুন, প্রথমে তো কিছু ডাক্তারকে বলে দেওয়া হলো, কিছু জুনিয়র ডাক্তারকে বলে দেওয়া হলো থ্রেট কালচারের জন্য তাদের সাসপেন্ড। পরবর্তীকালে কোর্টে গিয়ে দেখা গেল যে না, ঠিক নয়, তারপর আবার সাসপেনশন উইথড্র হল।
পশ্চিমবঙ্গ সরকারের কলকাতা পুলিশ গ্রেফতার করলো যাকে, সিবিআই তাকেই চার্জ ফ্রেম করলো। এখন দাঁড়িয়ে আগে ছিল জাস্টিস ফর আরজিকর, তারপর হলো justice for their postings in the committees. এখন আমি শুনছি সঞ্জয় রায় তিনি বলেছেন যে সরকার তাকে ফাঁসানোর চেষ্টা করছে। এখন দেখছি CPIM এবং কিছু তাদের লোকজন, তাদের উকিলরা সঞ্জয় রায়ের পক্ষে কথা বলছে। এখন জাস্টিস ফর সঞ্জয় রায় হয়ে গেছে। তো প্রথম দিন থেকেই আমরা বলেছিলাম যে এই আন্দোলনটা যত সময় গড়াবে তত মানুষের চোখ খুলবে এবং মানুষ বুঝতে পারবে। মানুষ আজকে এসে বুঝতে পারছে এবং আপনি দেখবেন যে এই আন্দোলনটা ধীরে ধীরে একেবারে স্তিমিত হয়ে গেছে। মানুষ আজকে এসে বুঝতে পারছেন যে না, এই ব্যাপারটার মধ্যে আন্দোলন কম, বিচারের দাবি কম, অনেক বেশি দাবি ছিল ব্যক্তিগত স্বার্থ বা গোষ্ঠীগত স্বার্থে। তাই মানুষ আজকে এই মুভমেন্ট থেকে বেরিয়ে আসছে।
কিন্তু দাদা, আমরা সেখানে মিটিং মিছিলে যখন সাধারণ মানুষের সাথে কথা বলছি, একাংশের মানুষ কিন্তু বলছে যে আমরাই তো ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারে এনেছি, এই সরকারকে এনে, এই দলকে সরকারে এনেছি, তাহলে আমরা কোথাও গিয়ে কি ভুল করেছি?
না দেখুন, এখন যারা মিছিলে হাঁটছেন, দেখুন মিছিলে যারা হাঁটছেন, শোভন বা সোহিনী, এরা তৃণমূলকে ভোট দিয়েছিল, ভোট দিয়ে তৃণমূলকে জিতিয়েছিল। এটা তো অনেকটা সেরকম ব্যাপার হলো না, বেরিয়ে লাল সেলাম বলে ভোটের ভেতরে গিয়ে তৃণমূলকে ভোট দেওয়া। আমার ধারণা নয়। যারা আজকে রাস্তায় হাঁটছেন এখন, একটা সময় মানুষের মধ্যে একটা সাডেন ঘটনা, একটা রিপারকেশন এসেছিল, অনেক মানুষ ভুল বুঝেছিলেন। কিন্তু যত দিন গড়িয়েছে, যত ব্যাপারটা মানুষ পড়াশোনা করতে পেরেছেন, যত জানতে পেরেছেন, মানুষ আস্তে আস্তে দুধ কা দুধ পানি কা পানি বুঝে গেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যারা দু একজন মিছিল করছেন, তারা এন্টায়ারলি একটা পলিটিক্যাল পার্টির মিছিল করছেন তাদের রাজনৈতিক সুবিধার জন্য, এর থেকে বেশি আর কিছু নয়।